আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে বিষয়টা হলো, আমার যে ছোট্ট দুইটা গরু ছিল, আর এই দুইটা গরু দেখুন বেশ বড় হয়ে গেছে। আর এদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটাই হয়েছে আমাদের জরুরি, যারা আমরা গরু বা পশু পাখি যাই পালন করি। তো আমার গরু আমার বাবাই দেখশন করে বা আমার বাবাই পালে গরু, আমি গরু পালন করি না। তো আমার বাবা এগুলা গরুরে সুন্দর করে প্রতিদিন তাদেরকে গোসল করায়। আর অবশ্যই দেখতে পাইতেছেন আমার বাবা তাদেরকে গোসল করায় দিতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেছে। আর বর্তমান সময়ে যে গরম যাইতেছে বাংলাদেশে, আমরা অবশ্যই আমাদের গরু ছাগল যাই থাকে না কেন, আমরা পালন করি না কেন, একটা হোক দুইটা হোক যে কটাই হোক, অবশ্যই তাদেরকে আমরা নিয়মিত গোসল করাইবো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। তো আমার বাবা তাদেরকে অনেক ভালোবাসে এবং তাদেরকে অনেক যত্ন করে। আর আমরা প্রথমে বলছি আমাদের এই দুইটা গরু, আর এই দুইটা গরু দিয়ে আমরা প্রথমে দেখতেছি যে গরুটা পালন করলে কীরকম হয় বা কোনো প্রফিট আসে কি না। তো গরু প্রফিটের জন্য পালন করা, এবং আরেকটা কথা হয়েছে শখের বয়সে পালন করা। যেমন আমাদের গরু পশু পাখি পালন করতে অনেকের ভালো লাগে অনেকেরই, আর তারই মাধ্যমে আমরাও এই গরু পালন শুরু করছি। তো আমার বাবা এগুলারে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করে, কোনো রোগ ব্যাধি বা যা কোনো কিছুই হোক আমার বাবা এদেরকে দেখে। আর এদের খাবার দাবার এবং ঘাস খড় যাই কিছু করেন না খাওয়ানো হয় কিনা সব আমার বাবা এগুলার খাওয়ান ব্যবস্থা করে। তো আমার বাবা অবশ্য গরুদেরকে অনেক ভালোবাসে। আর আগামীতে আরও বেশি গরু আমরা আনবো অবশ্যই, মিনিমাম 5টা 7টা গরু পালনের ব্যবস্থা করব। তো এই জন্য ভিডিওটা করলাম। আপনাদেরও গরু ছাগল যাই পালন করেন তাদের খানা ঠিকভাবে দিবেন এবং সঠিকভাবে যত্ন নেবেন, অবশ্যই আপনার পশু পাখি সুস্থ এবং ভালো থাকবে। আর যারা আমার বড় ভাইরা আছেন খামারি, যারা বড় খামারি বড় ভাইরা আছেন, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট আমাদেরকে উপদেশ দিবেন কি করলে আমাদের গরু আরও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।